মধ্যে আবার কোর্ট কাছারি। আমি ওই দিনও আমি একটা ছবির শুটিং করতেছি, বুবলি, তারপরে ওই যে সিয়াম, আমি বুবলির মায়ের ক্যারেক্টার করতেছি। ওটার মধ্যে কয় আপনাদের তো আবারও কেস খামারি হইতেছে, নিপুণে করছে। আচ্ছা, ও কমেন্টগুলো পড়ে না, মানুষ বাজে কথাগুলো যে লিখতেছে। এবার সে কি চায়? তার নামে যেহেতু এতগুলা লেখছে, তুমি যেহেতু শিক্ষিত, আমেরিকায় থাকো, ঠিক আছে যাও, আমাদের দরকার নেই আমাদের এরকম শিল্পীর, শিল্পীর অভাব নাই, আমরা চাই না এরকম শিল্পী। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে একটাই অনুরোধ যে আমাদের চলচ্চিত্রকে বাঁচান, আর যারা এরকম ক্ষমতাধর আসে তাদেরকে আপনি বিচার চাই আমরা।
আপনাদের মতো সিনিয়র শিল্পী তার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছেন, কেন সে এরকম করতেছে বা বোঝানোর চেষ্টা করেছেন?
কেউ বলে না, কেউ কিছু বলতে চায় না, আমরা চলচ্চিত্রেতে যাব না। সবাই একটাই বলে, পুরানারা বলে না আমরা এফডিসিতে যাব না। আজকে কেউ আসতেছে না, এত নোংরামি, আমরা শিল্পীরা মুখ দেখাইতে পারি না। আমি আসতেছি, কোথায় যান? এফডিসিতে যায়। হ্যাঁ এফডিসিতে ওই যে আমার হাজবেন্ড বলতেছে, হ্যাঁ আবারও নিপুণ কেস করছে। সে কিন্তু গতবার আমার হাজবেন্ড বলছে নিপুণকে ভোট দিও, এইবার বলতেছে যে না এটা বেশি বাড়াবাড়ি করছে, যাও যাও তুমি যাও। আর রাস্তা দিয়ে আসতেছি, কোর্ট কাছারির এফডিসিতে যাইতেছে। এগুলা লজ্জা না?
এটা আপনাদের চলচ্চিত্র শিল্পী সমিতি বা শিল্পের যে একটা এটা কি?
এটা মান একদম নিচে চলে গেছে। আর 2 বছর তো কোনো কাজই হয় না, বরঞ্চ আরো পিছাই গেছে আমাদের এফডিসি। কোথায় আগায় আসবে? ডিপজল ভাই তো, ডিপজল ভাই নিজের স্বার্থে না, উনি তো এমনি ছবি বানায় যে প্রোডাকশনের ছেলেরা, মেকআপ ম্যানরা, শিল্পীরা চারটা পয়সা খাবে। উনি 10টা 11টা করে ছবি বানাইছে, বাড়ি বাড়ি খাবার পৌঁছাইছে। কই নিপুণ বসছে যে চেয়ারে, কেউ কোনো কিছু পায় নাই। ঈদ গেছে, চান গেছে, কিচ্ছু পায় নাই, সবার একই অভিযোগ। আর আমরা ও কি শুনছি ইলেকশনের আগে নাকি মোটা অঙ্কের টাকা সবাই দিছে।
আপনি পেয়েছিলেন?
না, আমি তো এগুলাতে নাই, আমি নিব কেন টাকা? আমি যাকে ভোট দিব তাকেই এসব ভোট।
আমি আমি।
আচ্ছা আপা, 2 বছর তিনি ছিলেন চলচ্চিত্র শিল্পী সমিতিতে, এখন তার বিরুদ্ধে অভিযোগ কেন?
ওই যে ডিপজল মিশার কে ফুলের তোড়া দিয়ে গ্রহণ করছে, গ্রহণ করার পরে সে এক মাস যাওয়ার পর আমরা সবাই খুশি, এক মাস যাওয়ার পরে সে নাকি কেস করে বসছে, এই সদস্য পদ বাতিল ডিপজল ভাইয়ের। কেন? হয় এর কোন কারণে, কার জোরে, কে তাকে পেছন দিকে এত বড় ক্ষমতা দেখাইতেছে? আমাদের প্রধানমন্ত্রীর কাছে এইটাই আবেদন।
আপনি কি মনে করেন তার কোনো বড় হাত রয়েছে?
অবশ্যই হাত আছে, আনলে চলচ্চিত্রকে দমায়া ফেলতেছে। এটা কোন ধরনের কথা? আমরা ডিপজল ভাইকে চাই, ডিপজল ভাই এই চেয়ারে বসবে, ডিপজল ভাই সম্মানী মানুষ।
এই নাইম।
আমি তো আবারও বলছি যে প্রধানমন্ত্রীও যদি ডিপজল ভাইকে চায়, দেশের জন্য, উনি মানুষের জন্য, আপনার সবাই কাঁদে।
কোর্ট যে রায় দিয়েছে এটার ব্যাপারে কি বলবেন?
আচ্ছা, কি আছে এই?
কোর্টের রায়, এটার ব্যাপারে আমি কি বলবো বলেন? আগের একটা নিয়ম নীতি তো এটাই যে এক ভোটও যদি পাশ করে সে পাশ, কি বলেন আপনারা? হ্যাঁ, তাইলে এই কেস কেন চালায়, কে চালায়? অশিক্ষিত কি কোথায়? অশিক্ষিতরা কে? অশিক্ষিত কে? যেই জায়গায় ভোটে পাশ করছে কেস লিখে কিভাবে? এটা কোন দেশে বাস করতেছি আমরা? সবাই ভোট দিয়ে ওনাকে বসাইছে, আর সেই জায়গার মধ্যে স্থগিত করে দিছে এক মাস পরে, তাও আবার কিসের জোরে? কোথায় দেশের রীতিনীতি? এসব কোন দুনিয়াতে আমরা বসবাস করতেছি? এইটাই আমার প্রশ্ন জাতির কাছে।
আচ্ছা, ওই সাধারণ সম্পাদকের চেয়ারে এমন কি আছে? আপনারা তো সিনিয়র শিল্পী, এর আগেও নির্বাচন হয়েছে, সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে, যে চেয়ারটি তিনি ছাড়তে রাজি হচ্ছেন না, কি আছে এমন কিছু?
হ্যাঁ, এটা উনি গোপনীয়ভাবে জানে কি পাওয়া যায়।